আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম সকল জেলা প্রশাসকের কার্যালয়। চলমান নিয়োগ আছে একটি। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদন মাধ্যম সম্পূর্ণভাবে আপনার অনলাইনে অথবা ডাকযোগে করতে হবে। চলুন প্রথমে দেখে আসি রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানটিতে দুইটি পদে মোট সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। রাঙ্গামাটি ডিসি অফিস জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখেন, এখানে হচ্ছে প্রথমে মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয় পদসমূহ, পদের সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অনন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তফসিল সাত ও ষোলো অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের শেষ সময় হচ্ছে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে একটু ত্রুটি আছে, দেখেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা প্রশাসক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এখানে উল্লেখ করা হয়েছে আপনার মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয় পদসমূহ, এখানে হবে রাঙ্গামাটি। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।